দিদুনরেও দেখাবো। Welcome তো করাই হয়নি। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এই বাড়ি যাচ্ছি, সংসারের কাজকর্ম শুরু হয়ে গেছে, আর এইগুলো তো চলতেই থাকবে। এ তো আর ঝড় ঝঞ্ঝা বৃষ্টি যাই হোক এগুলো তো আর বন্ধ যাবে না। তো সঙ্গে থেকো আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। আর এতে দেবো একটা মিষ্টি। এটাই হলো ছেলের আজকে স্কুলের টিফিন। মিষ্টিটা কেটে দিতে হবে, না হলে খায় না, টিফিন বেশি দিলে খায় না, ওই জন্য। ছাদে এলাম জামা কাপড়গুলো তুলতে, মেঘ করেছে দেখেছো কি মেঘ করেছে, মানে কালকে তো বৃষ্টি হয়েইছে, আবার আজকেও বৃষ্টি হয়েছে, বৃষ্টি হবে মনে হচ্ছে, কিন্তু পুরোপুরি তো শুকায়নি। ভাবছি তুলবো না তুলবো না তুলবো না তুলবো না তুলবো না, সেটাই ভাবছি। টান টান করে মেলে দিয়ে যাই যতটা শুকায়। এই যে সকালবেলা সব মানে ধুয়ে দিয়েছি, বাসি জামা কাপড় ছিল, তারপরে তোমার ইয়ে ছিল, কি বলে ওর নাম, আগের দিনের যে কালকে বৃষ্টি হয়েছিল তো কালকে কাচতে পারিনি, তাই জন্য ছিল, সে সব কিছু এই দেখো ধুয়ে দিয়েছি। তো আমি এই দেখছিলাম মায়ের এই কাপড়গুলো শুকিয়ে গেছে কিনা, তা দেখছি কাপড়গুলো শুকায়নি, সেই জন্যে আর কি আসলাম।
একটা কাপড় শুকিয়েছে, একটাই নিয়ে যাচ্ছি, আর নিচে গিয়ে এবার রান্নার জোগাড় যন্ত্র করব।
এখন বসলাম সবজি কাটতে। আজকে ভালো রান্না আছে, যদিও না হাঁস রান্না না, তবুও আজকে যে রান্না আছে বেশ ভালোই আছে, দেখাবো নিশ্চয়ই। সবজি বলতে আলু কাটবো, আর যে রান্না যা হবে সেগুলো আগে কেটে রেখে দেওয়া হয়ে গেছে। ঝামেলার জিনিস তো, ওই জন্য তাড়াতাড়ি করে কেটে নিয়েছি। মা কেটে দিয়েছে, যদিও আমি ভালো কাটতে পারি না, সেই জন্য ওটা মা কেটে রেখে গেছে। কালকে ভিডিও করতে পারিনি, কালকে ওই যে একটু আমাকে রাগানোর জন্য তোমাদের দাদাভাই এ করছিল, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিয়েছে। আমি আর আলাদাভাবে ভিডিও করিনি, করা হয়নি, কারণ একটু প্রবলেম ছিল, সেই জন্য আর কালকে কোনো ব্লগস দিতে পারিনি, সেই জন্য তোমরা রাগ করো না। আমি রোজই চেষ্টা করছি ব্লগস দেওয়ার, কারণ সত্যি কথা বলতে আমি একা একা থাকি তো, ব্লগ করলেও আমারও সময়টা কাটে, আমারও ভালো লাগে, আর তোমাদের সাথে আমি জুড়েও গেছি, সেই জন্য আমিও চাই যে তোমাদেরকে সবটাই দেখাতে, যে আমি সারাদিন কি করি না করি। যদিও প্রায় দিনই একই রকম থাকে কাজকর্ম, কি করব বলো, আমরা তো ঘরেই থাকি না, আর আমাদের এইগুলোই তো কাজ, তো একই রকম থাকবে না তার কি হবে বলো, আলাদা কাজ কোথা থেকে আনবো। হ্যাঁ আমি তো শেয়ারও করি, আমি যদি কোথাও যাই সেটাও শেয়ার করি তোমাদের সাথে, কিন্তু এর মধ্যে তো আর যাওয়া হচ্ছে না, আর যাওয়া হবে হয়তো পরে। এখন এই দেখো গাছের টমেটো দেখেছো, এবার বড় বড় হয়েছে টমেটোগুলো। তো আমি সবজিগুলো কেটে নিই, তারপরে না হয় আসবো।
স্নান করে চলে এসেছি, ক্রিম মাখা কমপ্লিট। ক্রিম বলতে একটু ওই ফেয়ার অ্যান্ড লাভলি মাখি, আগের দিন দেখালাম তোমাদের এনেছি। ক্রিম মাখা কমপ্লিট, সিঁদুর পরা কমপ্লিট, কানেরটা পরবো আর হয়ে যাবে। কানেরটা আমি সবসময় পরি না, একটু হালকা তো, আর পরে রাত্রে শুলে না তোমার ইয়ে হয়ে যায়, ওই কাঠিগুলো বেঁকে যায়। আর এমনি আমি সবসময় পরি না কানের। এবার রান্না করতে যাবো, চলো আজকে কি রান্না হবে। গাছে, আমাদের বাড়ির গাছের জিনিস রান্না হবে আজকে। একটা টিপ পরা উচিত বলো, টিপ না পরলে মানাবে না। কোথায় গেল সে টিপের কৌটোটা?
পাওয়াও মুশকিল, সব রেখে রেখে এমনভাবে রেখেছি।
হয়ে গেছে, হয়ে গেছে আমার টিপ পড়া। চলো চলো রান্না করতে যাই, অনেক দেরি হয়ে গেল। চলে এসেছি রান্নাঘরে। তো আজকে কি রান্না হবে দেখো, এটা দেখে কি বুঝতে পারবে আদৌ? এটা হলো থোড়। থোড়গুলোকে কেটে কেটে টুকরো মানে কুচি কুচি করে নিয়ে ওটাকে করা হয়েছে, মানে একটু লবণ দিয়ে চটকে রাখা হচ্ছে। এবার, ও সরি, কথা বলতে বলতে তেল দিয়ে ফেলছিলাম। এবার ওটাকে আমি এখন এই সমেতই দিয়ে দেবো কড়ায়, দিয়ে জলটাকে মেরে নেব। থোড় ছেঁচি হবে আজকে, আর কি হবে দেখাই। সেদ্ধ করা রয়েছে, কাজ অর্ধেক অর্ধেক গুছিয়ে রেখেছি। এই হলো এঁচোড়, এঁচোড় রান্না হবে। এঁচোড়টা কেটে সেদ্ধ করা আছে। থোড় ছেঁচিটা আগে করে নেবো, তারপরে। আর তোমরা বলবে রোজ আমের টক খাও, রোজ আমের টক খাও। হ্যাঁ, এই যে, এই দেখো আমগুলোকে কেটে জলে ভিজিয়ে রেখেছি, কালো ভাবটা চলে যাবে বলে সেই জন্য। আর এদিকে গুছিয়ে রেখেছি এই যে পেঁয়াজ, টমেটো, লঙ্কা, শুকনো লঙ্কাও লাগবে। আর এখানে রেখেছি আলু। নিরামিষ হবে, এঁচোড় রান্নাটা নিরামিষই করব। আরে এঁচোড় রান্নাটা নিরামিষই করব, সেই জন্যে আদা, শুধু আদা পেস্ট করে রেখেছি এখানে, দেখা যাচ্ছে না, এইবার দেখা যাচ্ছে। আর এখানে সর্ষে বাটা আছে, দেখা যাচ্ছে না। আমার এই রান্নাঘরের জায়গাটা এতটাই ছোট, আমার নিজেরই ভালো লাগে না, ভিডিও করতে পারি না সুন্দর করে, জানো তো। যে একটু সুন্দর করে আমি একটু কড়াটা দেখাবো। আমি এই একটা জায়গায় হেলান দিয়ে রেখে দিয়েছি ফোনটা দেয়ালের গায়ে। এইখানটায় যে আমি একটা স্ট্যান্ড খাড়া করবো সেটাও সম্ভব হয় না, খুবই প্রবলেম হয়। একে তো এঁচোড় রান্না করতে দেরি হয়, তার মধ্যে আমি আবার এসেছি রান্নাঘরে দেরিতে। তেল দিয়ে দিচ্ছি। কোথায় আমি কড়ার ভেতরটা দেখাবো, দেখাতে পাচ্ছি না কেন তা কি জানি। এরকম এত ছোট জায়গা হলে হয়, কবে যে যদি একটা সুন্দর রান্নাঘর বানাতে পারতাম, আদৌ কি পারবো জানি না কিনা। খুব শখ একটা রান্নাঘর সুন্দর আর একটা সুন্দর বাথরুম দুটো বানানোর। তোমাদের সাথে মনের শখটা বলে দিলাম। হ্যাঁ গো, আমাদের খুব ভালো বাথরুমও নেই, আবার খুব ভালো রান্নাঘরও নেই। এই দিককার পোর্শনটা বাড়ি সমেত কেনা,
জায়গা কেনা না, বাড়ি সমেত জায়গাটা টোটাল কেনা, ওই জন্যে আর কি মনের মতন করে কিছু আর নেই। এবার যদি বলতে পারো যে কেন তখন কিনেছিলে বাড়ির সমেত, তখন পরিস্থিতিটাই সেরকম ছিল। শুকনো সর্ষে দিলাম আর শুকনো লঙ্কা দিলাম, বলতে ভুলে গেছি। সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার দেব এটা, আবার এই থোড়টা। আর এই থোড়ের মধ্যে লবণ দেওয়া আছে যেহেতু, সেহেতু এখন আর লবণ দেবো না, দেবো একটু হলুদ, অল্প সামান্য, একদম সামান্য একটু হলুদ দেবো। আর একটু লাস্টের দিকে মিষ্টি দেবো। হয়েই এসছে। এইবার আমি সর্ষে বাটাটা দেবো। আর ট্রাইপডটা খুব সাহস করে এখানে লাগালাম, আগে একদিন এখানে দিয়েছিলাম কিন্তু পড়ে গিয়ে আমার ফোনটা ভেঙে গেছে, নতুন ফোন ভেঙে গেছিলো, সেইখান থেকে আমি ট্রাইপড দিই না, তবু ভাবলাম একটু দিই, দিয়ে দেখি। খুব সাহস করে দিয়ে রেখেছি ওখানে ট্রাইপডটা। এবার সর্ষে বাটা দেবো এতে। সর্ষে বাটা দিয়ে আমি কিন্তু বেশি নাড়াচাড়া করবো না, জাস্ট একবার নেড়ে, সর্ষেটা আমার বেশি বাটা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো, দিয়ে নামিয়ে রাখবো, ঢেকে রাখবো আর কি। সর্ষে বাটা দিয়ে না বেশি নাড়াচাড়া করলে তেতো হয়ে যাবে। মা বলে দিয়েছে, আমি না ফার্স্ট টাইম করছি আজকে থোড়, আমি এর আগে কোনো দিন থোড় করিনি। মা বলে দিয়ে গেছে এইভাবে এইভাবে বানাবি, তাই আমি বানালাম আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। এবার আমি করব এই এঁচোড় রান্না। তো এঁচোড় রান্না তোমাদের সাথে শেয়ার করবো না, তো চলো আবার পরে আসছি।
দেখো মা এলো, এসে কি একটা দিচ্ছিল, কী সব এনেছে দাঁড়াও দেখাচ্ছি। কি এটা?
কলা কলা।
কলা, কলা, কাঁঠালি কলা। ওখানে রাখবো না, ও ঠাকুরকে দেবে?
হুম।
আচ্ছা, আর কি ওতে?
শশা আর উচ্ছে।
শশা আর উচ্ছে, শশা আর উচ্ছে। তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে না, এই জন্য বাজার করে নিয়ে এসছে। আর কি এনেছো এদিকে?
আর শাক,
শাক। আর খুলতে হবে না,
লাল শাক, আলু।
আর আলু। দেখা যাচ্ছে। চলো আবার পরে আসছি। এখনও আজকে না ভাত কম করেছিল, এই দেখো এখন আবার ছোটো হাঁড়িতে ভাত বসিয়েছি।